সাধ জাগে। একদিন আধার ঘনিয়ে আসা শ্রাবণের ভোরে আমারও খুব ইচ্ছে করে লেবু পাতা হই, মৌ মৌ সুগন্ধি ছড়িয়ে দেই লাজ ভাঙা মৃদুলা বাতাসে। মানুষের দুয়ার থাক বন্ধ, প্রত্যাহিক কর্মচাঞ্চল্য না হয় শুরু হোক খানিকটা দেরিতে। বৃষ্টির ছাট এসে ভিজিয়ে দিক তাদের আধখোলা জানালার পর্দাগুলো। রাজ্যের আলস্য এসে ভর করুক ঘর গৃহস্থলীর হুড়োহুড়িতে। হঠাৎ ঘুম ভাঙা মানুষগুলো বিস্ময়ে ভাবতে থাকুক কি যেন ঘটে গেছে, কোথাও যেন কিছু কথা আছে। তারা ভাবতে থাকুক আর অবাক বিস্ময়ে চেয়ে দেখুক তাদের সকালটা আজ একেবারে অন্যরকম। আমারও খুব ইচ্ছে করে কচি লেবু পাতার মতো অনবরত দুলতে থাকি বৃষ্টির আহ্লাদী আলিঙ্গনে। আমার অশ্রুতপূর্ব কথার রাশি অনায়াসে মিশে যাক বৃষ্টির গায়ে, বৃষ্টির সাথে মিশে সৃষ্টি হোক এক অপূর্ব মূর্ছনা। তার নিচে চাপা পড়ে যাক মানুষের কাতরতা, ব্যথার আর্তনাদ, না পাওয়ার ক্ষোভে ঢাকা লম্বা দীর্ঘশ্বাস, অথবা কোথাও কারো অসংলগ্ন মুখে অশ্লীলতার পারদে চড়ানো সীমাহীন হুমকির ছাপ। চাপা পড়ে থাক মানুষের দৈন্যতা, ভালোবাসার মিথ্যে প্রবচন। কেবল সমস্ত সকালটা জুড়ে থাকুক রিমঝিম ছন্দের গতিময় মধুরিমা। সেদিন দোয়েল, চিল, কাক কিংবা বনটিয়া তারাও আকাশটাকে ছুটি দিয়ে দিক। কেবল লাফিয়ে উঠুক কেয়ার ঝোপ, কদমের ডাল, এমনকি নেড়া মাথার আতা গাছটাও দোলাতে থাকুক তার ধূসর ডালপালা। আসলে বৃষ্টিতে গাছেরাই প্রাণ ফিরে পায়, তাই আমার গাছ হতে সাধ জাগে। না হলে নিদেন পক্ষে একটি কচি লেবু পাতা।